ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন। ওয়াওটা কয়েক প্রকারের হয়। একটা হলো ওয়াই হরফে জার, ওয়াই আতেফা, ওয়াই কসমিয়া। এখানে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন যে ওয়াওটা ব্যবহার করেছেন এটা হলো কসমের জন্য। আল্লাহি যদি আরবিতে বলি আল্লাহি, তাইলে অর্থ হবে আল্লাহর কসম, অর্থ হবে আল্লাহর কসম। যদি বলি বিল্লাহি, অর্থ হবে আল্লাহর কসম। যদি বলি তাল্লাহি, অর্থ হবে আল্লাহর কসম। এখানে আল্লাহ বলেন ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়াজাইতুন, জাইতুন ফলের কসম, দুইটা কসম আল্লাহ করেন। তারপরে আল্লাহ বলেন ওয়াত্তুর সিনিন, সিন এই পর্বতের, সিনাই পর্বতের কসম। খুব মনোযোগ পায়ে ধরছে। আল্লাহ তিন নাম্বার আপনার পর্বতের কসম করেন। চার নাম্বার আল্লাহ বলেন ওয়াহাদাল বালাদিল আমিন, এই পবিত্র মক্কা নগরীর কসম। মারহাবা কি বলবেন না? তখন আবার নবী মদিনায় যায় নাই, তখন আবার রাসূলুল্লাহ মক্কায়। তাফসিরে জালালাইন খোলো, বাইজাবি খোলো, তাফসিরে কাশশাফ খোলো, তাফসিরে কানজুল ইমান খোলো, তাফসিরে আহমদি খোলো, তাফসিরের মধ্যে লিখেছেন তখন আবার নবী মদিনায় যায় নাই, মক্কায় অবস্থান করে। আল্লাহ রব্বুল আলামিন এই শহরের কসম কেন করলেন? কারণ এই পবিত্র নগরীতে আমার পিয়ারা রসুলের জন্ম। আমার নবীর কারণে মক্কা নগরীর দাম বেড়ে গেল। মারহাবা বলেন না। আল্লাহ বলেন এই মক্কা নগরীর কসম, যেই নগরে আপনি অবস্থান করেন, যেই নগরে আপনার বেলাদাত শরীফ, আপনার মিলাদ, যেই নগরীতে, যেই নগরে আপনি জন্মগ্রহণ করেছেন, সেই মক্কার কসম গো নবী, যেই মক্কায় পবিত্র কাবা ঘর, সেই মক্কার কসম। প্রথম আল্লাহ বলে তিনের কসম, তারপরে জাইতুনের কসম, তারপরে সিনাই পর্বতের কসম, তারপরে আল্লাহ বলে এই পবিত্র নগরীর কসম, যেই নগরীতে আপনার বেলাদাত শরীফ, আপনার মিলাদ, আপনার জন্ম, যেই নগরীতে পবিত্র ঘর খানাই কাবা, যেই কাবার দিকে মুখ দিয়ে মানুষ সালাত আদায় করে, এই পবিত্র মক্কা নগরীতে যে প্রবেশ করবে, ওমান দাখালাহু কানা আমিনান, যে এই কাবায় প্রবেশ করবে খোদার তরফ থেকে সে নিরাপত্তা লাভ করবে। এই পবিত্র নগরীর কসম করে আমি আল্লাহ বলি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, সব চাইতে সুন্দর সুঠাম করে আমি আল্লাহ মানব জাতিকেই তৈরি করেছি।
একটু মহাব্বতে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কসম করে স্বয়ং জাত খোদা নিজে কসম করে বলেন, সবচাইতে সুন্দর সুঠাম দেহের অধিকারী করে আমি আল্লাহ মানব জাতিকে তৈরি করেছি। আমার চোখে পড়ে নাই। আল্লাহ কোন জায়গায় বলেছেন তিনের কসম, জাইতুনের কসম, পাহাড়ের কসম, পবিত্র নগরীর কসম, আমি ফেরেশতাকে সর্বোত্তম করে তৈরি করেছি, আমি জিনকে সর্বোত্তম করে তৈরি করেছি। এই কথা আমার চোখে এখনো পড়ে নাই, আমি জানি না আমার জ্ঞানের বাইরে আছে কিনা। তবে মানুষের ব্যাপারে আল্লাহ বলেন যে সবচাইতে সুঠাম সুন্দর সুশ্রী করে আমি আল্লাহ মানুষকে তৈরি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, মানুষ উত্তম। তারপরে আয়াতে আল্লাহ বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, আমি তাকে হীনগ্রস্তদের হীনতম, হীনগ্রস্তদের হীনতমে পরিণত করি, অর্থাৎ নিচুর চাইতে নিচু, অসহায়ের চাইতে অসহায়। প্রথমে আল্লাহ বলেন, কসম করে করে বলেন, সর্বোত্তম সৃষ্টি হলো মানব দেহ, সুঠাম করে তৈরি করেছি। তারপরে আল্লাহ বলে, আমি তাকে সবচাইতে নিচু থেকে নিচু বানায়া দেই। কেমন নিচু বানায়া দেয়? এমন একদিন আসবে চলে, বুক ভাসাবে নয়ন জলে, আমার কথা পড়বে গো তোমার মনে। কেমন নিচু আমার আল্লাহ বানায়া দেয়। যেদিন আমার প্রাণ পাখিটা বের হয়ে যাবে, সেদিন গায়ে কোনো পোশাক থাকবে না, এই পাতলা কাপড় আর থাকবে না, আমার সেদিন আর কিচ্ছু থাকবে না, মাজার সুতা পর্যন্ত থাকবে না, একা হাতে একা পথে চলে যেতে হবে। কথা ঠিক কিনা বলো? এই সময় আল্লাহ বলে, হীন থেকে হীন বানায়া দিছে, নিচু থেকে নিচু বানায়া দিছে। আমার মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল, আমার মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল সেদিন বললেন, আমিও নিজে পড়েছি, বাদশা সেকান্দার যখন ইন্তেকাল করলো, ওনার কাপড়ের বাইরে দুইটা হাত বের হয়ে আছে। মানুষেরা বলতেছে, দেখ দেখ দেখো, বাদশা সেকেন্দার খাজনার টাকা নিয়ে নিয়ে অভ্যাস হয়ে গেছে, মরার পরেও হাত পেতে আছে টাকা নেওয়ার জন্য। কিন্তু কিছু কিছু মুফাসসির লিখছে, না রে বন্ধু বোঝো নাই, বাদশা সেকান্দার তিনি যিনি আপনার স্বর্ণ দিয়া ঘর বানাইল, এই বাদশা সেকান্দার যাওয়ার সময় দেখা দিয়ে গেল, কোটি কোটি টাকার মালিক আমি হওয়ার পরেও যাওয়ার সময় কিচ্ছু নাই, খালি হাতে আপন ঘর কবরের দিকে রওনা দিয়েছি। যাওয়ার সময় যখন আমরা খালি হাতে যাব, তখন আমার চাইতে নিচু, আমার চাইতে নিঃস্ব, আমার চাইতে অসহায়, আমার চাইতে কাঙ্গাল, আমার চাইতে ভিক্ষুক আর কেউ আছে? নাই।
আপনার ছেলে প্রেসিডেন্ট কিচ্ছু আসে যায় না, আপনার ছেলে রাষ্ট্রপতি কিচ্ছু আসে যায় না। যাওয়ার সময় আপনি একা হাতে যখন রওনা দিলেন, এই সময় আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই বডিটা, এই বডির ব্যাপারে বলে বডিটা নিঃস্ব হয়ে গেল, এ বডির আর কোনো মূল্য নাই, এ বডির কোনো মূল্য নাই, এ বডির দেহের আর কোনো মূল্য নাই। এবার চলে গেলাম কবরে। কবরে যাওয়ার পরে দেহটা যখন কবরে নিয়ে গেল, সত্যি অসহায় হয়ে গেলাম। আমার চাইতে বড় কাঙ্গাল, আমার চাইতে বড় মিসকিন, আমার চাইতে বড় এতিম, আমার চাইতে বড় অসহায় আর কেউ নাই। এই কবরের মধ্যে যখন আমি আপনার আমাকে আপনাকে শোয়া দেওয়া হবে, শোয়া দেওয়ার পরে এ নবীর উম্মত, যারা মানবীয় গুণ বিবেককে জাগ্রত করে নিয়ে যারা কবরে গেছে, মৃত্যুর সময় যারা ঈমান নিয়ে কবরে গেছে, বিবেককে জাগ্রত করে নিয়ে যারা মনুষ্যত্ব নিয়ে যারা কবরে গেছে, এই ব্যক্তিগুলোর চারপাশে তার নেক আমলগুলো তাকে ঘিরে কবরের মধ্যে দাঁড়িয়ে যাবে। এক পাশে কোরআন দাঁড়াবে, এক পাশে নামাজ, এক পাশে জিকির আজগার ওজিবা কালাম, এক পাশে সুন্নাত, দান সদকা ফিতরা, চারপাশে ঘিরে দাঁড়িয়ে যাবে। হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি লেখে, মুনকার নকির কবরের মধ্যে ঢুকতে চায় আবার বের হয়ে আসে, ঢুকতে চায় আবার বের হয়ে আসে। আল্লাহ সব কিছু জানে কি জানে না? কথা বলেন, জানে কি জানে না? জানে। আল্লাহ রব্বুল আলামিন বলে, ফেরেশতা মুনকার নকির প্রবেশ করো না কেন? মুনকার নকির বলে, আল্লাহ প্রবেশ করে কি হবে? প্রবেশ করে যে প্রশ্ন করব, প্রশ্ন করার আগে আপনার বান্দা উত্তরগুলো দিয়ে দেয়। উত্তর আপনার বান্দার কবর দিয়ে আপনি মাওলার নামের জিকিরে মুখরিত হয়ে গেছে। আল্লাহ প্রশ্ন করার আগে আপনার বান্দা উত্তর দিয়ে দেয়। এটা চালু করেন একটু। আপনার বান্দা প্রশ্ন করার আগে উত্তর দিয়ে দেয়। আল্লাহ কি প্রশ্ন করব? নামাজ এক পাশে, রোজা এক পাশে, কোরআন এক পাশে, দান সদকা ফিতরা এক পাশে, জিকির করেছেন এক পাশে, কোরআন তেলাওয়াত করেছেন এক পাশে, এগুলো সব আপনার সাথে সাথে আপনার কবরে চলে গেছে। মারহাবা কি কইবেন না? এইবার যারা মনুষ্যত্ব জাগ্রত করে নাই, জানোয়ারি কার্যকলাপ যারা করেছে, যারা জেনা করেছে, ব্যভিচার করেছে, চুরি করেছে, সুদ আপনার সুদ খেয়েছে, ওজনে কম দিয়েছে, মিথ্যা বলেছে, রিয়া গীবত, পরের নিন্দা চর্চা করে যারা বেরিয়েছে, এই মানুষগুলো কবরে যাওয়ার পরে এই আমলগুলো তার চারপাশে তার সাথেই আছে, তার ভিতরেই আছে, তার লোভ তার সাথে আছে, তার অহংকার তার সাথে আছে, তার পাপগুলো তার সাথে আছে, এইগুলো তাকে ঘেরাও করে নিয়ে আসে। ফেরেশতা ঢুকবে কবরের ভিতরে, কবরের মধ্যে ঢোকার পরে বান্দাকে উঠায়া কবরে বসাবে। বসানোর পরে প্রশ্ন করবে। প্রথম নাম্বার প্রশ্ন হলো, বান্দা বলো মান রব্বুকা? বান্দা বলবে। আর বান্দা প্রথম প্রশ্ন করার পরে বান্দা উত্তর দিতে পারবে না, কারণ রব তো কোনোদিন সে মানে নাই, দাঁড়ায়া পেশাব করছে। এমন জানোয়ার আছে না নাই?
রাগ করবেন না বাবা, আপনার দুইখানা পায়ে ধরে কথা বলে। রব তো কোনোদিন মানে নাই, গাড়ির চাকার তলে পড়ে মারা গেল অথবা যে কোনো অকারেন্সে মারা গেল। এই ব্যক্তি পাপাচার অবস্থায় যখন মৃত্যুবরণ করল, এই লোকটা মৃত্যুবরণ করার পরে প্রথম যখন প্রশ্ন করবে, মান রব্বুকা, বান্দা বলো তোমার রবের নাম কি? বান্দা বলবে আমি জানি না, আমি বলতে পারবো না, লা আদ্রি, আমার কোনো জ্ঞান নাই, রব সম্পর্কে কোনো ধারণা নাই। আল্লাহ রব্বুল আলামিনের বান্দা আবার প্রশ্ন করবে, আমার দিনুকা, তোমার দিনের নাম কি? একই উত্তর দিবে, লা আদ্রি, আমি জানি না। আবার প্রশ্ন করবে, ওমান হাজা রাজুলুন, অথবা ওমান নাবিউকা, তোমার নবীর নামটা কি বলো, বলতে পারবে না। যখন তৃতীয় নাম্বার প্রশ্ন করার আগে আল্লাহ উপর থেকে ডাক দিবে, ডাক দিয়ে বলবে, ফেরেশতারা দ্বারা প্রশ্ন করার প্রয়োজন নাই, এই বান্দাকে আর প্রশ্ন করা যাবে না, প্রশ্ন করার প্রয়োজন নাই। এই বান্দা নেমো খারাম, নেমো খারাম, নেমো খারাম জানোয়ার, চতুষ্পাদ জানোয়ার যেমন, এই বান্দা তার চাইতেও খারাপ ছিল। এই বান্দার কবরে আর প্রশ্নের প্রয়োজন নাই। ফেরেশতা, আলবিসুল জাহান্নাম, জাহান্নামের কাপড় তার গায়ে পরায়া দাও, আশফিরুল জাহান্নাম, জাহান্নামের বিছানা বিছায়া দাও, আর কবরের সাথে জাহান্নামের একটা সম্পর্ক লাগায়া দাও। এর প্রশ্ন করে সময় নষ্ট করার প্রয়োজন নাই। আর আগের যে বান্দা যিনি সব সময় মাওলার কথা স্মরণ করত, আখলাকে মুহাম্মাদি মদিনার চরিত্র যার মধ্যে অর্জন করেছে, এই লোকটা মৃত্যুবরণ করার পরে ফেরেশতা কবরের মধ্যে প্রশ্ন করবে, মান রব্বুকা, বান্দা বলে দিবে হাসতে হাসতে রব্বি আল্লাহ, সুবহানাল্লাহ কোন, রব্বি আল্লাহ। তারপরে প্রশ্ন করবে আমার দিনুকা, তোমার দিন কি? বলবে দ্বীনুল ইসলাম। দুই প্রশ্ন করার পরে উপর থেকে আল্লাহ বলবে, তৃতীয় প্রশ্ন যদিও করবে, আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে আল্লাহ রসুল বর্ণনা করে, আল্লাহ উপর থেকে ডাক দিয়ে বলবে, ফেরেশতা প্রশ্ন করো না, এ বান্দা আমার বড় আদরের বান্দা। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। এই বান্দা আমার বড় আদরের বান্দা, এর প্রশ্ন করে কষ্ট দিও না। আল্লাহ নিজেই ডাক দে বান্দাকে বলবে, এই আব্দুর রহমান, আব্দুল মান্নান, আব্দুল হান্নান, আব্দুল জব্বার, আব্দুল গাফফার, এ বান্দা তুমি আমার বড় আদরের বান্দা, তুমি ঘুমাও, তুমি ঘুমাও, তুমি ঘুমাও, এই ঘরটা তোমার জন্য বাসর ঘর, এই কবরটা তোমার জন্য কিসের ঘর?
এই কবরটা তোমার জন্য বাসর ঘর, তুমি ঘুমাও। খুব মনোযোগ, দিলটা নরম করে দেন। আল্লাহ কিচ্ছু পছন্দ করে না। এই ওয়ালিয়ার জমিনে, এই হাই স্কুলের ময়দানে আল্লাহর মহাব্বতে, কবরের ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে, গজবের ভয়ে, আল্লাহর ভয়ে যদি কারো চোখ দিয়ে মাছির মাথার মতো এক বিন্দু পানি বের হয়ে যায়, আল্লাহর কসম খোদার জাহান্নাম তার জন্য হারাম হয়ে যাবে। আল্লাহ বান্দার চোখের পানিকে বড় পছন্দ করে, দিলটা আরো নরম করে দেন। আল্লাহ বলবে, বান ফেরেশতা, আমার বান্দাকে প্রশ্ন করা যাবে না, এই বান্দা আমার বড় আদরের বান্দা, বড় মহাব্বতের বান্দা, এই বান্দাকে প্রশ্ন করে বিরক্ত করো না। আল্লাহ বলবে, আলবিসুল জান্নাহ, জান্নাতের একটা পোশাক আমার বান্দাকে জান্নাতি একটা শেরওয়ানি পরায়া দাও। সুবহানাল্লাহ, জান্নাতি পোশাক পরায়া দাও, জান্নাতি বিছানা কবরের মধ্যে বিছায়া দাও, জান্নাতি পোশাক পরায়া দাও, জান্নাতি বিছানা বিছায়া দাও। আল্লাহ নিজে ডাক দে বলবে, ঘুমাও ঘুমাও ঘুমাও, সময় হলে আমি মালিক তোমারে ডাক দিয়া জান্নাতে দিয়ে দিব। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলবে, হে পবিত্র আত্মা, পবিত্র আত্মা, আমাদের ওয়াজটাই হলো আত্মার উপরে। হে পবিত্র আত্মা, হে পবিত্র আত্মা, এসো তোমার রবের দিকে এসো, আর তোমার রবের জান্নাত তোমার জন্য অপেক্ষা করে।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল শুরার মধ্যে বলেন, জান্নাত তোমার জন্য অপেক্ষা করে, তোমার জন্য শুভ সংবাদ দুনিয়া আখিরাতে। যা হোক, এদিকে আর না যাই, তাইলে লাইন ক্লিয়ার, কোন দিকে যাবেন আপনার ব্যাপার। খোদার গোলামি করবেন, খোদার দাসত্ব করলে জান্নাত খুঁজতে হবে না, আল্লাহর জান্নাত আপনাকে খুঁজবে। আর যদি খোদার দাসত্ব না করেন, আল্লাহর গোলামি যদি না করেন, তাইলে জান্নাত খুঁজে কাজ হবে না, জায়গা মতো যাইতেই হবে। কথা ঠিক কিনা? আমরা গোলাম কার? আমরা কার গোলাম? আল্লাহর গোলাম। একটু মহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা না। শেষের দিকে আমরা এগারোটা সোয়া এগারোটা বাজার আধা ঘন্টার মতো আমরা থাকবো। একটু কষ্ট হলেও আপনারা, কষ্ট হচ্ছে আপনাদের, খুব বিরক্ত ধরে গেছে। এখন আসেন, আমরা গোলাম কার? আল্লাহর গোলাম। কিছু মানুষ আল্লাহর গোলাম, এরা খয়রুল খৈর, এরা সর্বোত্তম মানুষ। আর কিছু মানুষ আছে শয়তানের গোলাম, এরা আপনার, এরা হচ্ছে নিচুর নিচ, এদের চাইতে জঘন্য আর কোন জানোয়ার নাই। কথা বলেন না কেন? তাইলে যারা আল্লাহর গোলাম তাদের চেয়ে উত্তম আর কেউ নাই, যারা শয়তানের গোলাম তাদের চাইতে মিসকিন আর কেউ নাই। আর শয়তানু জাসিমুন আলা কলবি ইবনে বানি আদম, মিস্টার শয়তান মানুষের কলবের মধ্যে গাঁটি পেটে বসে থাকে। যাকার আল্লাহু খানাসা, যখন বান্দা আল্লাহর জিকির করে শয়তান পালায়, যখন জিকির বন্ধ করে আবার শয়তান গাঁটি পেতে বসে। এখন যারা আল্লাহর স্মরণ করে না, দুনিয়া কামাই যাদের চিন্তা, মলবি হইছি দুনিয়ার কারণে। তিরমিজি শরীফের বর্ণনা, এ মলবির জাত, আলেমের জাত। আমি নিজে একজন আলেম, দুইবার করে টাইটেল পাস করছি। আলেম ভয় আমারই বেশি ভয়। আল্লাহ প্রথম ডাকবে আলেমদেরকে, এই হাদিসটাই শেষ হাদিস, আর আলোচনা করব না। আল্লাহ প্রথম ডাকবে আলেমদেরকে, ইয়া মাশারাল ওলামা, আপনাদের হাতে ধরছি পায়ে ধরছি, মনোযোগ দিয়ে শোনেন। আলেমদের ডাকবে, ডাকতে বলবে আলেম ওলামা, তোমরা আলেম ওলামাদের ডেকে বলবে, তোমরা আলেম হইছ কি কারণে বলো? কি কারণে আলেম হইছ তোমরা বলো। আলেম ওলামা বলবে, আল্লাহ আমরা তোমাকে রাজি খুশি করার জন্য আলেম হইছি। আল্লাহ বলবে না, মিথ্যা কথা। কথা কয় না, তুমি আলেম হইছো, মানুষ তোমাকে মৌলানা বলবে, মুফতি সাহেব বলবে, মানুষ তোমাকে বক্তা বলবে, মানুষ তোমাকে পীর সাহেব বলবে, মানুষ তোমাকে মুহাদ্দিস বলবে, মানুষ তোমাকে মুফাসসির বলবে। এই নাম কামানোর জন্য মৌলানা হইছো, নাম কামাইছাও সারা দেশে তোমার নাম ছড়াইয়া দিছি। তুমি আসো, নামের দরকার নাম পেয়ে গেছো, টাকার দরকার টাকা পেয়ে গেছো। এক ওয়াজে টাকা নিছো এক লাখ সত্তর হাজার, পঞ্চাশ হাজার, সোয়া লক্ষ, হেলিকপ্টার, বিমান, এরোপ্লেন। কথা কয় না, আছে না নাই? আল্লাহ বলবেন নামের জন্য। জামে তিরমিজির তেইশশো থেকে শুরু করে তেইশশো পঞ্চাশের মধ্যে হাদিসটা পেয়ে যাবেন। আমার ভাইয়েরা, জামে তিরমিজি সিয়াসাত্তার হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন বলে, নামের জন্য মাওলানা হয়েছ, নাম যথেষ্ট কামাইছো, এবার তুমি আসো। দুই নাম্বার আল্লাহ ডাকবে শহীদরা, শহীদরা জড়ো হয়ে যাবে। আল্লাহ বলবে কার জন্য শহীদ হইছো? কিছু কিছু শহীদ বলবে আল্লাহ তোমার জন্য। আল্লাহ বলবে না, বাড়ি ওয়ালিয়া ঢাকায় গেছো গাড়ি পোড়ানোর লাইগা। কথা বলে না। এরকম কিছু বোম কাটা মার্কা মুসলমান আছে না নাই? হরতাল দিতে পারো, তোমার অধিকার আছে, আন্দোলন করতে পারো অধিকার আছে, কিন্তু কোন গরিবের রিক্সা ভাঙার অধিকার তোমার নাই। কোন মানুষের গাড়িতে আগুন দেওয়ার অধিকার কারো নাই, সে যে দলেরই হোক না কেন। এই ক্ষতিপূরণের দায়ভার কে নিবে? কথা বলে না। এই আমার গাড়ি পোড়ানোর আপনাকে কথা বলেন না কেন? এই আপনি আমার গাড়ি কেন আগুন জ্বালালেন? আপনার ট্রেনে আগুন দেওয়ার কারণে। সেদিন দেখলাম সিলেটের ট্রেনে আগুন দেওয়ার কারণে একটা লোকের স্ত্রী সন্তান দুজনই মারা গেছে। আমার ছোট্ট মেয়েটার কথা মনে হলো, লোকটা পাগলের মতো ওই অবস্থায় ছবি উঠায় পত্রিকায় দিয়ে দিছে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, এই আগুনে যদি আপনার স্ত্রী আর আপনার ছেলে মারা যায় তো কেমন লাগতো? এই কথা বলে না, কেমন লাগতো বলেন? আপনি তো গেছেন শহীদ হওয়ার জন্য, এই অবস্থায় মারামারি করতে যা মারা গেলেন, আপনিও হাসরের দিন বলবেন আল্লাহ তোমার জন্য শহীদ হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন না না, তুমি শহীদ নাম ফুটানোর জন্য, আপনার নাম ফুটানোর জন্য যা মুসলমানের সাথে মারামারি করে শহীদ হইছ, তুমি আইসো ওই আলেমের সাথে ওই কাতারে থাকো। ধনী ব্যক্তি টাকাওয়ালারা কই? নাউজুবিল্লাহ বলেন। ধনী টাকাওয়ালারা কই? আমার রাসূলুল্লাহ গরিবের সাথে, আমিও গরিবের সাথে। আমার ভাইরা, আল্লাহ বলবেন টাকাওয়ালারা কই? টাকাওয়ালারা হাজির হয়ে যাবে। আল্লাহ বলবে কোন পথে ইনকাম করছো, কোন পথে ব্যয় করছো বলো। এবার টাকাওয়ালারা মিথ্যা কথা বলবে, আল্লাহ বলবে না, তুমি সুদে লাগায়া হাওয়াই শার্ট গায়ে দিয়ে ঘুরছো। কথা বলে না। রাগ হয়েন না ভাই, কষ্ট নিয়েন না, কষ্ট নিয়েন না, বেয়াদবি নেবেন না, ক্ষমা চাই। আপনাদের দোকানে হাতে ধরি পায়ে ধরি। আল্লাহ বলবে হারাম টাকা দিয়ে আরাম করছো, তুমি আইসো ওই আলেম, ওই শহীদ আর এই টাকাওয়ালা, এই তিনজন দিয়া জাহান্নামের আগুন শুরু হবে। এই চুলায় আগুন ধরানোর সময় সরাসরি কি কাঠে আগুন ধরে? শোলা লাগে, শোলা। জাহান্নামে সরাসরি আগুন ধরবে না। একদল মৌলবি, একদল শহীদ, একদল টাকাওয়ালা, এই তিন ব্যক্তি আটি বান্ধা আল্লাহ প্রথম জাহান্নামে স্টার্ট করবে। রাগ হইল মনে হয় আপনাদের? রাগ হইেন না, রাগ হইেন না। তাইলে মৌলবি হইলেই নয়, যদি দুনিয়া ইনকাম করা পেশুক হয়, দুনিয়া স্বার্থ যদি ইনকাম, দুনিয়া যদি হাসিলের জন্য কেউ আলেম হয়, তাহলে সে আলেম খোদার জান্নাতের ঘ্রাণও পাবে না। নামের দরকার নাম পাবে, টাকার দরকার টাকা পাবে, কিন্তু জাহান্নামে প্রথম সারিতে আলেম যাবে। শাররুল শাররে সেরারুল উলামা, খয়রুল খাইরে খেয়ারুল উলামা। নবী বলে উত্তম মানুষ হলো আলেম, সবচাইতে পচা ঘৃণিত মানুষ হলো আলেম। তাইলে বোঝা যায় আলেমের মধ্যেও খারাপ আছে। কথা কন না, আছে না নাই? আছে। এমন আলেম যদি হয়, শয়তানি টাকার দুনিয়া যদি তার মকসুদ হয়, এই আলেমের নামাজও হবে শয়তান মার্কা। কথা বলে না।
ইয়াশু আন যিকরির রহমান, আল্লাহ বলে যারা আমি রহমানের জিকির থেকে গাফেল তাদের কাছে যায়ও না।